12টা ইউনিয়নের জন্য, হামিদদের ইউনিয়নের জন্য, আলগির ইউনিয়নের জন্য আমরা কোনোভাবেই আমরা আলাদা হব না। এবং আপনারা জানেন বাংলাদেশে এবং অল বিশ্বে কিছু জায়গায় এরকম ইউনিয়ন কেটে এক উপজেলা থেকে আর এক উপজেলা, এক জেলা থেকে আর এক উপজেলা নেওয়া হয় নাগরিক সুযোগ সুবিধার জন্য। তো এই জায়গাতে আমাদের ভাঙ্গা উপজেলার সাথে, আমাদের ভাঙ্গা উপজেলার সাথে আমাদের বসবাস, আলগি ভাঙ্গা উপজেলার সাথে লাগানো হামিদির ইউনিয়ন। আমার মাটি আমার মা, যেতে দেব না। আমার মাটি আমার মা।
এইখানে সাংবাদিকরা ছাড়া, সাংবাদিক ছাড়া একটা লোক সামনে থাকবেন না। সব লোকগুলো তাদের লোক সামনে আসবেন না। আমরা সুশৃঙ্খলভাবে মানববন্ধন পালন করবো।
আমরা যে কোনো মূল্যে আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ। আপনারা আশ্বস্ত থাকেন এবং যে কোনো বিজয় অর্জন করতে হলে তাকে পরিশ্রম করতে হয়, ঘাম ঝরাতে হয়, রক্ত দিতে হয়, মামলা খেতে হয়, জুলুম সহ্য করতে হয়, সেগুলোকে মুক্ত করে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে থাকেন এবং একটা কথা মনে রাখবেন, এটা একটা অহিংস আন্দোলন। এখানে আমরা কোনোভাবেই যেন কোনো অন্যায় কার্যক্রমের সাথে লিপ্ত না হই। কেউ আমরা কোনোভাবে রাজনৈতিক বক্তব্য এখানে আমরা দেব না, কারণ এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়। এটা আমাদের মা ও মাটির দাবি এবং আমাদের অস্তিত্বের প্রশ্ন। আজ আমরা এই একটা প্রশ্নই রাখবো যে আমরা আমাদের ভাঙ্গার সঙ্গে থাকতে চাই, আমরা নরকান্দা যেতে চাই না। এইটাই আমাদের দাবি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা আমাদের ন্যায্য দাবিকে উপেক্ষা না করে এটা অতি শীঘ্র যত সম্ভব আমাদেরকে আবার আমাদের টাকায় ফিরিয়ে দেয়, আমাদের মায়ের কোলে ফিরিয়ে দেয়। এই দাবি আমি আমাদের ইউনিয়নের পক্ষ থেকে করছি। আশা করি আমার এই দাবি আমাদের সাংবাদিক ভাইরা আছে, প্রিন্টিং মিডিয়া আছে, ইলেকট্রনিক মিডিয়া আছে, তারা এটা পৌঁছে দেবে ইনশাল্লাহ। আপনাদেরকে আবারও বলি, আপনারা ধৈর্য ধরে আপনারা সকলে ওই মাঠে নেমে আসুন।
দক্ষিণবঙ্গ সব জায়গায় বসবাস। ভাঙ্গা থানায় 12টা ইউনিয়ন, একটি পৌরসভা। আমাদের একই সুতায় গাঁথা আমাদের জন্মভূমির মাটি। কোন রাজাকারের বাচ্চার কথায়, কোন দালালের কথায় আমাদের মাটি আমার মা, এক ইঞ্চি মাটি নগরকান্দায় দিব আপনার।
রক্তে আগুন লেগেছে।